হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের একটি অন্যতম বিষাক্ত সাপ brown snake সম্পর্কে। Brown snake অস্ট্রেলিয়ার বিষাক্ত সাপগুলির মধ্যে সবচেয়ে বেশি পরিচিত। এটি দৈর্ঘ্য এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়ে থাকে। এই সাপটির তার তীক্ষ্ণ বিষের জন্য পরিচিত। ব্রাউন স্নেকের রং সাধারণত বাদামি থেকে সোনালী রঙের হয়। এটি দেখতে অনেকটা সাধারণ সাপের মতো হলেও এর বিষের কারণে এটি বিশেষ গুরুত্ব লাভ করেছে। এই সাপের শরীর বেশ স্লিম এবং লম্বা হয়, যা তাকে দ্রুত গতিতে চলাচল করতে সাহায্য করে। ব্রাউন স্নেকের বিষ অত্যন্ত শক্তিশালী এবং এতে অন্তর্ভুক্ত থাকে নিউরোটক্সিন ও হোমোটক্সিন। নিউরোটক্সিন স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এবং হোমোটক্সিন রক্ত সঞ্চালন ব্যাহত করে। কামড়ের পর অল্প সময়ের মধ্যেই রোগীর শরীরে বিষক্রিয়া শুরু হতে পারে, যার ফলে পেশি ব্যথা, রক্তক্ষরণ এবং হার্টের সমস্যা হতে পারে। তবে এই সাপ সাধারণত মানুষের সঙ্গে সংঘর্ষ এড়িয়ে চলে, কেবলমাত্র বিপদ বোধ করলেই আক্রমণ করে। Brown snake একটি শীতল প্রিয় সাপ এবং এটি প্রায়শই গাছপালার তলে, ঝোপঝাড় বা মাটির নিচে লুকিয়ে থাকে। এটি পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং কিছু ক্ষেত্রে ছোট পাখি খেয়ে থাকে। দ্রুত গতির কারণে এটি সহজে পালিয়ে যেতে সক্ষম এবং আক্রমণের জন্য সাধারণত বিরল। অস্ট্রেলিয়ায় সাপের কামড়ের জন্য দ্রুত চিকিৎসা গুরুত্বপূর্ণ। Brown snake শুধু বিষাক্ত নয়, এটি প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরিবেশে এক প্রকারের ভারসাম্য রক্ষা করে এবং ক্ষতিকারক পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। তো বন্ধুরা, আজ এতটাই, আবার দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।